মাঝে মাঝে খুব ইচ্ছে করে না, যেমনভাবে ও তোমার সর্বনাশ করে দিয়েছে, ঠিক সেই রকমভাবে কিংবা তার চাইতে আরও ভয়ঙ্করভাবে তার সর্বনাশ করে দিতে। তার যত মেসেজ আছে, ছবি আছে, যত গোপনীয়তা আছে সর্বসমক্ষে পোস্ট করে দিতে। যেমনভাবে তুমি তড়পেছ, তার চাইতে হাজার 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 গুণ বেশি ওকে তড়পাতে, ওকে কষ্ট দিতে, ওকে এটা বুঝিয়ে দিতে আমিও পারি। চিরদিন ভদ্র মুখোশ পরে আমি থাকতে পারবো না। তুমি যেটা করেছো সেটা অন্যায়, আর এই অন্যায়ের শাস্তি তোমাকে পেতে হবে। আমিও চাই তুমি শেষ হয়ে যাও। মনে হয় না? ভীষণ মনে হয়, ভীষণ মনে হয়, কিন্তু এমনটা কোনো দিন করবে না, কোনো দিন করবে না। এটা হচ্ছে তোমার ভালোবাসার অপমান। ও মিথ্যে ছিল, ও ফেক ছিল, ও ভালোবাসেনি, ঠিক আছে, তুমি তো ভালোবেসেছিলে, তুমি বিশ্বাস করেছিলে, তুমি ভরসা করেছিলে, তুমি তো ঠকাওনি। আজকে তুমি যদি ওই কাজগুলো করে দাও, তাহলে তুমি নিজেকে ঠকাবে, তুমি তোমার ভালোবাসাটাকে ছোট করে দেবে, তাই না? একবার ভেবে দেখেছো? এই যে তোমরা লক্ষ লক্ষ মানুষ আমাকে এত ভালোবাসো, কিন্তু আমি আমার কোনো ভিডিওতে ওদের কারো কোনো একজনের নাম নিয়েছি কখনো? আমি চাইলেও ওদেরকে শেষ করে দিতে পারি না। আমার অতীতটাকে যেমনভাবে ওরা নষ্ট করেছিল, ঠিক সেই রকমভাবে কিংবা তার চাইতে ভয়ঙ্করভাবে ওদের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিতে পারি না। পারি না ওদের নামগুলো, ওদের চেহারাগুলো, ওদের সেই কলঙ্কিত অতীতগুলোকে সর্বসমক্ষে নিয়ে আসতে পারি না। পারি, কিন্তু এই কারণে করি না, তুমি আমাকে বিশ্বাস করবে না, তুমি আমাকে ভরসা করবে না, আমার সেদিনের সেই ভালোবাসাটা মিথ্যা হয়ে যাবে, আমি নিজের চোখে নিজে ছোট হয়ে যাব, আমার দুটো ছোট ছোট মেয়ের কাছে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না, আমি আর মানুষেই থাকবো না, ভালোবাসা তো অনেক দূরের কথা। ওই কাজটা যদি আমি করে দিই, তখন নিজের গালে নিজেকে চড় মারতে ইচ্ছে করবে। আমিও তো সেই ছোট লোক হয়ে যাব যে ছোট লোকগুলোর বিরুদ্ধে আমি প্রতিবাদ ঘোষণা করেছি। তাই তুমিও তেমনটা করবে না। কিন্তু একটা কাজ তোমাকে করতে হবে। ওই যে মানুষগুলো যারা আমাদেরকে অক্ষম ভেবে, অপদার্থ ভেবে, দুর্বল ভেবে ছেড়ে দিয়ে চলে গেছে না, ওই মানুষটার চাইতে তোমার লাইফ পার্টনারকে বেটার হতে হবে, আর ওর লাইফ পার্টনারের চাইতে তোমাকে বেটার হতে হবে। কথাটা মাথায় ঢুকেছে? মানে ও যাকে বিয়ে করবে তার চাইতে তোমাকে বেটার হতে হবে, আর তুমি যাকে বিয়ে করবে সে হবে ওর চাইতে বেটার। এটা তোমাকে করতে হবে। কখন করতে পারবে তুমি? যদি কানতে কানতে মরে যাও, যদি ভেঙে যাও, যদি ফুরিয়ে যাও, যদি বিলীন হয়ে যাও, যদি কিছুই না করতে পারো, তাহলে ও জিতে যাবে। ও কেন ছেড়েছে? কেন ছেড়েছে বলো তো? কারণ তুমি ওর যোগ্য ছিলে না, এই জন্যই তো ও ছেড়েছে। এটা তো ও ভেবেছিল যে ও আমার যোগ্য নয়।
তাই ও ছেড়ে গিয়েছিল। কিন্তু তোমাকে দেখাতে হবে তুমি এতটাই যোগ্য ছিলে যার সঙ্গে ও বেমানান ছিল, তাই তোমার জন্য ওর চলে যাওয়াটা আশীর্বাদ। আরও একটা কথা তোমাকে চিরদিন মনে রাখতে হবে, চিরদিন, জীবনে যাই হয়ে যাক না কেন তোমাকে এই কথাটা মাথার ভেতরে ঢুকিয়ে রাখতে হবে, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। কারণ ওকে যদি ক্ষমা করতে না পারো, তুমি নিজেকে ক্ষমা করতে পারবে না। ও এমনিতেই ডুবে যাবে। কেন বলো তো? ও ডুববেই, ওর সর্বনাশ অবধারিত। ও নিজেকে মস্ত বড় ওঝা ভাবছে, ভাবছে আমি একজনের জীবনটা যেমনভাবে তছনছ করে দিয়েছি, যেমনভাবে ওর জীবনটাকে শেষ করেছি, ডানা কেটে দেওয়া পাখির মতো যেমন ও ছটফট করছে আমার জন্য, না জানি আমি কত বড় ওঝা হয়ে গেছি। এই ওঝা একদিন সত্যি সত্যি এই বিষধর সাপের পাল্লায় পড়বেই পড়বে। পড়ে এরা, পড়ে। আমি অনেক মানুষকে আমার সঙ্গে কনসাল্ট করতে গিয়ে শুনেছি তেমন গল্প যে আজকে ওদের এমন দশা হয়েছে যেটা দেখার মতো নয়। কারণ ও তোমার মতো দুর্বল ভেবেই আরো 10 জনকে দংশন করতে যাবে। ও তো ওঝা, মহা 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 বিষধর এক ওঝা, যে তোমাকে সহজে শেষ করে দিয়েছে। একজন সাধারণ নিরীহ ছেলে বা মেয়েকে শেষ করে দিয়ে সে নিজেকে মহান ভাবতে শুরু করবে। ওর কাছে এই প্রেমটা জাস্ট এ গেম হয়ে গেছে। আর এই ভুলটার জন্যই ও ভুল হাতে পড়বে। বেশিরভাগ ক্ষেত্রে নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা তেমনটা দেখতে পাই। দু একটা কেস হয়তো আলাদা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের প্রবণতাটাই এমন হয়ে যায়, একজনকে ঠকিয়ে দুজনকে ঠকিয়ে লাস্টে এমন কারো হাতে পড়ে যায় সে এদের জীবনটাকে শেষ করে দিয়ে যায়। এই বদ অভ্যাসটা ওকে শেষ করবে। পাপ বাপকে ছাড়ে না, ছাড়ে না পাপ বাপকে। এই জন্মের কৃতকর্মের ফল এই জন্মেই ভোগ করতে হয়। ওকে তো ভোগ করতে হবে, সেটা পরের ব্যাপার, কিন্তু তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের প্রত্যেকটা স্বপ্ন, পরিবারের প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করতে হবে। নতুবা ওই মানুষটা জিতে যাবে, জিতে যাবে। ও কোথাও না কোথাও জানতো তুমি পারবে না, তুমি হেরে যাবে, তুমি ফুরিয়ে যাবে। এই যে লোকটাকে দেখছো না, এই লোকটা কিছু করতে পারুক চাই নাই পারুক, এই লোকটা তোমার ভালোবাসা আদায় করতে পেরেছে, লক্ষ লক্ষ মানুষকে এক জায়গায় জড়ো করতে পেরেছে, পেট চালানোর মতো একটা চাকরি জোগাড় করতে পেরেছে। বাস, সূর্য হওয়ার তো আমার দরকার নেই, আমি জোনাকি হতে পেরেছি এটাই অনেক। আমি না হয় জোনাকি হয়েই রইলাম, কিন্তু পেরেছি তো। ওরা সেটুকুও তো পারেনি রে বাপ, পারেনি তো।
তাহলে দুঃখটা কিসের? প্রেম করেই বিয়ে করেছি। সত্যি কথা বলতে আমাদের সংসারে, আমাদের রিলেশনে কোনোদিন প্রবলেম ছিলও না, আজও প্রবলেম নেই। আশা করি আগামী দিনে প্রবলেম হবে না, কারণ এত মানুষের ভালোবাসাতে আমার রিলেশনে প্রবলেম হওয়ার কথা নয়। এটা আমার বিশ্বাস, সত্যি কথা, এটা আমার বিশ্বাস, এটা আমার ভরসার জায়গা। কারণ আমি ঠকে শিখেছি, আর সেই শিক্ষা থেকে তোমাকে শেখাতে পারছি। কালকে কে যেন বেশ একটা ছেলে কমেন্ট করেছিল যে দাদা আপনি, দাদা বলেনি, আপনি অপূর্ব রয়ের ভিডিও দেখে সেগুলো মুখস্থ করে ভিডিও বানিয়েছেন। আমি তাকে কমেন্টে রিপ্লাই করেছিলাম যে হ্যাঁ, অপূর্ব রয় যখন অপূর্ব রয় হয়নি তখন আমার বই মার্কেটে ভালো দামে বিক্রি হয়েছে, ভারত বাংলাদেশ। 100+ গল্প লিখেছি, 5টা উপন্যাস আছে, 8টা বই দেশ বিদেশে মিলে। এগুলো সব অপূর্ব রয়ের গল্প শুনে শুনে মুখস্থ করে করে লিখেছিলাম। আজকে প্রায় হাজারের কাছাকাছি ভিডিও বানিয়েছি, সেগুলো ওর গল্প শুনেই। আসলে মানুষের ধারণা এমন এমন হয়ে যায় না যে ধারণাগুলোকে যাক বাদ দিই, ওটা আমাদের বিষয় নয়। মূল বিষয় যে এই ধরনের মানুষগুলোকে একটু অ্যাভয়েড করবে, এদের থেকে দূরে থাকবে। কিছু মানুষের জীবনটা এতটাই নেগেটিভ, তাদের কথাবার্তাতে অন্ধকার ছাড়া কিচ্ছু নেই। তুমি যদি তাদের কথা গায়ে মেখে নাও, এই যে আমি ওকে রিপ্লাই করে দিলাম, এটা উচিত হয়নি আমার, এটা সত্যিই উচিত হয়নি। কারণ কথাটা কোথাও আমার কানে বেজেছিল এবং আমি দেখলাম যে কে অপূর্ব রয়, তারপরে দেখলাম সেই মিরাক্কেলের অপূর্ব রয়, যে ওর কথা বলছে। যাই হোক, তো তোমাকে এটা মাথায় রাখতে হবে যে ওকে তুমি টার্গেট করবে না, ওই মানুষটাকে। ও কেমনভাবে জীবন কাটাচ্ছে কাটাক, তোমাকে এমনভাবে জীবন কাটাতে হবে যেমনভাবে জীবন কাটালে ও হিংসেই জ্বলে পুড়ে মরে যায়। তোমার মা বাবার প্রত্যেকটা স্বপ্ন, তোমার প্রত্যেকটা স্বপ্ন, তোমার মনের মানুষ আগামী দিনে যে তোমার জীবন আসতে চলেছে, যে তোমার জীবনটাকে খুশিতে ভরিয়ে দেবে, এটা আমার বিশ্বাস। আসবেই তেমন মানুষ, আসবেই। সেই মানুষটার চোখে দেখা স্বপ্নগুলোকে তোমাকে পূরণ করতে হবে, আর তুমি পারবে, কারণ তুমিও পুড়তে পুড়তে শিখেছো, ঠকতে ঠকতে শিখেছো, তুমিও সেই খাঁটি সোনা। হ্যাঁ, ভুল হয়েছিল, আবেগে তুমিও মানুষ চিনতে পারোনি, কিন্তু এই মানুষ চিনতে না পারাটাই তোমাকে পরবর্তীকালে মানুষ চিনতে শেখাবে। তুমি সহজেই মানুষকে চিনতে পারবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, পাপ ওকে ছাড়বে না, ওর ভবিষ্যৎটা তুমি দেখতে পাবে। মুখে হাসি থাকলেও বুকের ভেতরে সেই হাসির প্রভাব থাকবে না ওর। মানুষকে ঠকিয়ে ভালো থাকা যায় না।
বলে দিলে পারতো, তোমাকে আমার ভালো লাগে না। বছরের পর বছর, বছরের পর বছর আরেকজনের অপেক্ষা করে একজনকে পকেটে ভরে জীবন কাটায় কিছু মানুষ। এরা অপরাধী। তবুও চাই ওদের ভালো হোক, কারণ ওদের ভালোটা <laughs> ভালো নয় মোটেই।